কোনো কোনো ঘরে আজ আলো জ্বলবে না, দেওয়ালির উত্তাপে বিষাদের হিম গলবে না। ঘরের প্রদীপ গেছে অনন্ত নির্বাসনে চলে, ফটোজোড়া হাসি মুখ বিষণ্ণ জুঁইমালা দোলে। তোমার ঘরের চারিদিকে আজ হাজার আলোরা জ্বলে, মনে করো যেন একটি প্রদীপ সে ঘরের কথা বলে। কারো ঘরে আর আলো ছড়াবে না কচি হাতে ফুলঝুরি, কোল থেকে তাকে নির্মম ভাবে সময় করেছে চুরি। কেন চলে গেল কোন অঘটনে সে কথা কি লাভ ভেবে? ভাগ্য কখন খেলা ঘর ভাঙে কে তার হিসেব দেবে? দেওয়ালি মাতাতে যে যতটা পারো হাউক চরকি কেনো, সেসব ঘরের শোক মনে করে দুফোঁটা অশ্রু এনো। দোকান অফিস হয়েছে বন্ধ, দেওয়ালি মানেই ছুটি। কে কতটা সুখ একদিনে নেবে তাই নিয়ে হুটোপাটি। সীমান্ত পারে কোনো বাংকারে সৈনিক জেগে আছে, এই উৎসবে ফিরতে পারেনি ঘরের লোকের কাছে। মোদির সন্ধ্যা আলোময় রাতে হাসি উপচিয়ে পড়ে, দু চার মিনিট মনে করো কেউ ফিরতে পারেনি ঘরে। ছুটি নেই আজ পুলিশের কোনো, ডাক্তার ছুটিহীন, বরং দেওয়ালি তাদের জগতে রুটিন কাজের দিন। আজকে তাদের ঠিক দেখা যাবে তোমাদের আগলাতে, কাজ করে যান তোমার আনন্দ ত্রুটিহীন থাকে যাতে। আজ সন্ধ্যাতে সাজবে আঁধার প্রদীপ মালার সাজে, তাঁদের জন্য কিছু আলো জেলো যারা গিয়েছেন কাজে।